হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? ভালো নিশ্চয়ই। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম, ফলি মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল করব। তো প্রথমে হলুদ নুন মাখিয়ে মাছটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানেই ডাঁটা আলু কেটে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে একটা টমেটো রেখেছি, সেটা কেটে দেব। আর এখানে আমি আদা, লঙ্কা আর জিরে পেস্ট করে রেখেছি। চলো রেসিপিটা দেখি। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো তুলে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এটার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে জিরে ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি যে ডাঁটা আলুগুলো কেটে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে এটার মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে হলুদ দিয়ে দেবো। এবার একটু ভেজে নেব। তো বন্ধুরা, আবার আমি ফিরে এলাম। দেখো আমার ডাঁটা আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে যে আমি জিরে, আদা, লঙ্কা পেস্ট করে রেখেছি এটা দিয়ে দেবো। গরমের মধ্যে না এরকম পাতলা ঝোল খুব ভালো লাগে খেতে। মশলা বেশি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে ভালো লাগে না একদম। চলো আমি মশলাটা কষিয়ে নেব ভালো করে। এর মধ্যে এবার স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। আবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু কাশ্মীরি লাল মির্চ দিয়ে দেবো গুঁড়ো। এবার আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কালারটা ব্যাপক লাগছে না? টমেটোটা গলে গেছে। এইবার আমি এখানে জল দিয়ে দেবো। জলটা দিয়ে এবার আমি এটার ওপর একটা ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিচ্ছি, এটা একটু সেদ্ধ হয়ে গেলে আবার ফিরে আসছি। আবার ফিরে এলাম। দেখো ঝোলটা ফুটে উঠেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় একটু টুক করে নুনটা চেক করে নেবেন। তারপরে আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দিলাম, মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমার ঝোলটা দেখি কেমন হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে। তো মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই আমার ফাইনাল লুক। চলো, হয়ে গেছে আমাদের ডাটা আলু টমেটো দিয়ে ফলি মাছের ঝোল। তো কেমন লাগলো রেসিপিটা বন্ধু বলবে নিশ্চয়ই। Okay, bye, tata.